আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটা ভিডিও দুই হাজার পঁচিশ সালের। তো আমার চ্যানেলে অলরেডি আরেকটা ভিডিও আছে ট্রলি ব্যাগের। তো আজকে দুই হাজার যেহেতু পঁচিশ সাল, ওটা ছিল পাঁচ ছয় মাস আগের, তো এটা দুই হাজার পঁচিশ সালের এই ট্রলি ব্যাগের দাম আপনাদেরকে বলে দেবো। আর এখন এখন নতুন নতুন ট্রলি ব্যাগ আসছে এবং অনেক দামও কমে গেছে ট্রলি ব্যাগের। আর এখন অনেক স্মার্ট, মানে খুব ভালো মানের ট্রলি ব্যাগও আছে। তো আপনাদেরকে সেইগুলাই দেখাই দিব। তো চলেন, কোনটার কত দাম আর কি কি কালার আছে, আর কোনটা হাতে করে নিয়ে যেতে পারবেন, আর কোনটা বিমানে কার্গোতে মানে এই বুকিংয়ে দিতে পারবেন, সেগুলো আপনাদেরকে সব দেখাই দিব, ঠিক আছে? তো চলেন আমার ভিডিওতে দেখতে থাকেন। তো এই যে আমি এখানে ঢুকতেছি ওর ভিডিওতে, এই যে এটা এখানে আছে সবকিছু, আমি আপনাদেরকে এক এক করে সব দেখাই দিব। এই যে একটা আছে এখানে অনেক বড়, যারা মনে করেন এখন সৌদি আরব থেকে আপনার কম্বল নেবেন আর লেফট নেবেন, এইগুলাতে করে নিতে পারেন। এগুলা কিন্তু অনেক বড়, এটা আপনার বত্রিশ ইঞ্চি। তো এটা রেট আছে আপনার একশো পঞ্চাশ টাকা। যদি এখানে আসেন দামাদামি করলে মনে করেন আপনার এটা একশো বিশ টাকা এরকম রাখবো, একশো বিশ টাকা বা একশো দশ টাকার মতো। তো আমি আপনাদেরকে দেখায় দেই।
ഇവരുടെ ഐറ്റം ഇവരുടെ
এই যে দেখেন, এটা এটা কালোর মাঝে, এটা নিচে কিন্তু চাকা কিন্তু চারটা, ঠিক আছে? এই যে এটা,
ഇത് ടോപ്പാണ്.
এটার মাঝে চেন কিন্তু ডবল, এটা আরো বড় করতে পারবেন। এই চেনটা যদি ছাড়া হয় তাহলে এটা এতটুকু আসবে আর কি। আবার এটা হাতে করে আপনি নিতে পারবেন। তো এখানে দেখেন এই কোম্পানির।
കൊണ്ടുപോയിട്ട് പിന്നെ
তারপর এটার মাঝে আরো আরেকটা কালার আছে, এই যে এই কালারটা আছে একশো বিশ টাকা এটা। তারপরে এই এর থেকে একটু ছোট যদি নিতে চান, যেটা এটা হাতের জন্য বড় হয়ে যায়, কিন্তু জাগর ওজনের মাল আছে তারা এটা আপনার ব্যবহার করতে পারেন। এটা আপনার বুকিং অনেক অনেক বেশি দেওয়া যাবে। তারা কসমেটিক্স টসমেটিক্স নেবেন, এটার ভিতরে করে নিয়ে, এটা তালা সিস্টেম আছে দেখেন।
ഇത് നോക്ക്,
তারপর আছে আরেকটা কালার আছে,
ഇങ്ങനെ
এই যে আপনার আরেকটা কালার আছে। এগুলো কিন্তু অনেক বড়, যারা একটা দুইটা কম্বল নিতে চান তারা এটার মাঝে করে নিতে পারবেন।
ഇൻവെർട്ടർ ഒന്നും സെറ്റ് ആകണം.
এটাও সেম রেট। এটার ছোটোটা এটা, এটা আপনার হাতে কেয়ারিং করতে পারবেন। এটা এই কাপড়ের কিন্তু এগুলো, ঠিক আছে? এরপর আরেকটা আছে একটু প্লাস্টিকের, এটা কিন্তু মূল্য লেখা একশো ষাট টাকা। দেখেন একশো ষাট টাকা কিন্তু লেখা, কিন্তু এটা আসলে এটা আপনি একশো বিশ টাকা দিয়ে নিতে পারবেন।
കലമ്പഴത്തിന്
কোম্পানি হচ্ছে আসফার কোম্পানি। এখানে লক দেওয়া আছে, সব কিছু আছে। এটা এটার মধ্যে সেন কিন্তু ডবল, আপনারা যা দেখবেন কিন্তু সেন ডবল দেখে নেবেন। তো এটা একটু একটু বড় করা যায় আর কি, সেনটা যদি ছাড়া হয় তাহলে একটু বড় করতে পারবেন। যে এটা এটা আমি আপনাদেরকে খুইলা দেখাই, ঠিক আছে, ভিতরে জায়গাটা কীরকম আমি দেখাই, ঠিক আছে। এই যে দেখেন, এটা এটা যেটার ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা পাবেন আপনার। এটা দেখেন বেল্ট আছে, সব কিছু আছে। এটার ভিতরে অনায়াসে একটা আট কেজি বা ছয় কেজির একটা কম্বল বা একটা ল্যাপ দিয়ে আরও কিছু সামান দিয়ে এটা প্যাকিং করতে পারবেন। এটার মধ্যে তেইশ কেজি নিতে পারবেন। পরে আরেকটা আছে উপরে চামড়ার মতো দেখা যায়, কিন্তু এটা কিন্তু অনেক ভালো। এটা একশো সত্তর টাকা মূল্য, এটা একশো তিরিশ টাকা হলে নিতে পারবেন। এটা অনেক বড়, দেখেন এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। এখানে আপনার দেখেন মূল্য দেওয়া আছে, দেখছেন। হুম। এখন এই যে এটা দেখতেছেন, এটা আপনার হচ্ছে আঠাশ ইঞ্চি। এটা আপনার কিছুক্ষণ আগে তো দেখলেন, এটার থেকে এটা একটু ছোট, ওইটা ছিল বত্রিশ ইঞ্চি আর এটা হচ্ছে আঠাশ ইঞ্চি। এটাও আপনার বুকিংয়ে দিতে পারবেন। এটার ভিতরে মনে করেন আপনার ছোট্ট এক কিলো দুই কিলোর কম্বল যে আছে এইগুলো দিয়ে মানে সামান দিয়ে এটা তেইশ কেজি বানায় মনে করেন আপনার এই বুকিংয়ে দিতে পারবেন অনায়াসে। এটাও সেম, এগুলোর রেট হইছে আপনার একশো বিশ টাকা লেখা আছে এখানে। এখানে আপনার একটু অফার চলতেছে, এই জন্য একশো টাকায় এগুলো নিতে পারবেন আর কি। এটা চব্বিশ ইঞ্চি, এটা ফাইবারের আর কি, প্লাস্টিকের মতো, খুব ভালো আর কি। এটা জাম্পিং করে কিন্তু ফাটবো না। এই যে আরেকটা আছে, এটাও সেম রেটেই। দেখেন এখানে এই কালারটাও কিন্তু জুস, মানে আমার কাছে অনেক ভালো লাগছে এই কালারগুলা। এগুলো এখন মনে করেন নতুন আসছে আর কি, ঠিক আছে। আগে আগেও ছিল, কিন্তু আগে ছিল তো এরকম ভালো ছিল না, এখন যা আসছে সব ভালো। এখন উপর থেকে আপনার যদি ফেলেও দেন এগুলা ফাটবো না, আগে এগুলা ফেটে যাইতো। তো এগুলা একশো টাকা করে নিব, একশো রিয়াল। তো এই এটার ছোট এই আছে, যারা হাতে সাত কেজি কেয়ারিং করতে চান এটা নিতে পারেন। এটা আপনার একবারে ছোটটা, এটার মাঝে সাত কেজি আট কেজি মাল নিয়ে মনে করেন এটা হাতে করে নেওয়া যাবে, বিমানের মাঝে হাতে দিব, কোনো সমস্যা নাই। এটাও কিন্তু যে দেখতে কিন্তু ওয়াও, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে কিন্তু জানি না, কিন্তু বাস্তবে যদি আপনারা যদি টলির দোকানে যান এই কালারটা দেখলে আপনারা এটা কিনতেই চাবেন, খুব ভালোই লাগে। এরপর আরেকটা আছে যে কালো, এটাও আপনার বড়, এটাও আপনার বুকিংয়ে দিতে হইব, এটা কিন্তু হাতে দিব না। এটাও আপনার একশো একশো রিয়াল।
কিন্তু মূল্য একশো বিশ টাকা একশো চল্লিশ টাকা ছিল, এখন অফারে অফার দিছে আর কি নতুন বছর উপলক্ষে। এটাও আপনার সেমই দাম, এটাও একশো টাকা। আমি শুধু টাকা বলতেছি, এটা কিন্তু একশো রিয়াল, ঠিক আছে, এটাও একশো রিয়ালই। তো এখানে অনেকগুলো কালারই আছে, আপনারা দেখেন। তো আপনাদের একটু আইডিয়া হবে, যারা ছুটিতে যাবেন, দেশে যাবেন, তাদের জন্য খুব উপকার হবে আর কি। দেখতে থাকেন এগুলা। তারপরে তারপরে এই আরেকটা আছে, এটা কিন্তু ছোট, এটা কিন্তু হাত ব্যাগ। আর এটার সাথে কিন্তু এটা ফ্রি না, কিন্তু এটাও মূল্য রাখে। ও ছোটটার মূল্য হয়েছে আপনার তিরিশ রিয়াল নিব। এটা এটা আপনার তিরিশ রিয়াল। এটা আপনার জাগো বাড়িতে বেবি বাচ্চা আছে, ওরা ওদের জন্য খুব ভালো হইব আর কি। ছোট যাদের আট দশ বছরের মেয়ে আছে ওদের জন্য খুব ভালো হবে এটা। আর এই যে এরা এটা আরেকটা কালার, ওই নিচেরটা কিন্তু বুকিংয়ে দিতে হবে না, এটা আপনার হাতে, এই দুটোটাই আপনি হাতে করে নিতে পারবেন। এটা একবার ছোট এগুলা, এগুলা আপনার এই মূল্য আপনার এইগুলার, এটা ছোটোটার মূল্য হয়েছে তিরিশ রিয়াল। আর হে এর বড়টা যেটা, এটার মূল্য হয়েছে আপনার, এটা এটার মূল্য আপনার আশি রিয়াল। আর এই যে আরেকটা দেখতেছেন, এটা একটু, এটা আপনার চব্বিশ ইঞ্চি, এটাও আপনার বুকিংয়ে দিতে হইব। আবার কোনো কোনো মানে সময় ভালো থাকলে মনে করেন এটা হাতেও দিয়ে দেয়। এটা এটাও কালারটা খুব ভালো। তারপরে এই যে আরেকটা আছে এই কালার, এইগুলা কিন্তু এখানে যা দেখতেছেন সব কিন্তু একশো রিয়াল। কিন্তু এটির মাঝে আবার ডিসকাউন্ট দিব, এটার মাঝে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একশো আশি রিয়াল করে নিব। তারপরে এই আছে একটা আছে কালো, কালো তো অসাধারণ, কালো ভালো লাগে হাতের জন্য। এটা হাতে ক্যারিং করবেন, বুকিংয়ে দিতে হইব না, আপনার বিমানের মাঝে আপনার সাথে রাখতে পারবেন। এটার দাম হইছে আপনার আশি রিয়াল। মানে এগুলো খুব ভালো, ছোটো দেখে বড়গুলোর দাম কিন্তু কম, ছোটোগুলোর দাম একটু বেশি হয়, কিন্তু এটা অনেক মজবুত। এই যে আরেকটা কালার আছে, তারপরে আর আরেকটা আছে, এই এগুলো কিন্তু বুকিংয়ে দেওয়ার জন্য। এগুলো কিন্তু একশো রিয়াল, এটা একশো রিয়াল, এটা ফেব্রিকের, এটা নতুন আসছে দেখেন। তারপর যদি আরেকটা দেখাই,
बुकिंग नहीं है, कंफर्म है।
এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু একবারে ছোট, এটা আপনার হাতে হাতে কেয়ারিং করতে পারবেন। সাত কেজি আট কেজি মাল এটা এটা দিয়ে নিতে পারবেন, আপনাকে কাস্টম জিগাইবো না, ওজনও দিব না, মানে এমনি নিতে পারবেন। এই যে আর আরেকটা আছে, এখানে দুইটা দুইটার ডিজাইন, এগুলো কিন্তু সত্তর পঁচাত্তর রিয়াল করে দিয়ে দিব, পঁচাত্তর রিয়াল সত্তর রিয়াল এরকম, মূল্য আশি টাকা, পঁচাত্তর রিয়াল সত্তর রিয়াল এরকম। তারপরে দেখেন এখানে অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে, অনেকগুলাই। এখন দুই হাজার পঁচিশ সাল তো নতুন নতুন কালেকশন আনছে, এখন আরও উন্নত মানের আর কি এইগুলা। এই যে এইগুলা যেটা দেখতেছেন, এইগুলা কিন্তু একশো চল্লিশ টাকা মূল্য এই এই বড়গুলার, কিন্তু এটা অফারের জন্য একশো দশ রিয়াল করে দিব, এটাও একশো দশ রিয়াল করে দিয়ে দিব এইগুলা।
দেখছেন এখানে অনেক আছে। এই যে আমি হাতে যেটা ধরছি এটা আপনার সত্তর রিয়াল নিব। এটা আপনার এই আশি টাকা মূল্য ছিল। এটা অনেক হেভি, হাতের জন্য খুব ভালো, কেয়ারিং করতে পারবেন। তারপরে আরেকটা আছে, এই যে আমি দেখাই, এই যে এটা, এটা কিন্তু ওইটার সাথে <laughs> আপনি সাথে করে নিতে পারবেন। এটা আমি দুই আড়াই কেজি মাল নিতে পারবেন। যাদের ঘরে ছোটো বেবি আছে ওদের জন্য খুব ভালো হবে, নিলে অনেক খুশি হইব। এগুলো এখন নতুন আসছে আর কি। এই যে আরেকটা দেখতেছেন, এই ছোটো, এটা মেঝে উপরেরটা হচ্ছে তিরিশ রিয়াল আর ওই ওইটা হচ্ছে আপনার সত্তর রিয়াল। এগুলো ফ্যাব্রিক আরও কম দামিও আছে, কিন্তু এটি খুব ভালো মানের আর কি। এটি আপনি যদি উঁচু থেকে পড়েও যায় তাহলে এগুলা ফাটবো না আর কি। দেখেন এখানে এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। দেখেন এটার মধ্যে অনেক কালার আছে। এই যে আরেকটা কালার, এগুলো সেমই দাম, সেমই কিন্তু কালার ভিন্ন। এই উপরেরটা তিরিশ রিয়াল, নিচেরটা হইছে আপনার সত্তর রিয়াল, মোট একশো রিয়াল। আপনি এইভাবে নিতে পারবেন। দেখেন।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেষে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। তো বিদায় নিচ্ছি, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।